রাগ দেখিও না, রাগ দেখিও না। কোথায়? ওরে রাগ, ওরে রাগ, ওরে রাগ দেখাচ্ছে। বসো বসো বসো, হাত ধরো, হাত ধরো, এসো এসো। বাচ্চা এখন রাত 10টা, জায়ান ঘুমাচ্ছে ওইদিকে, আমরা এদিকে এই যে এটা বানাচ্ছিলাম, শর্টসে তো দেখিয়ে দিয়েছি। খেতে জাস্ট অসাম হয়েছে। আর দেখো মুচমুচে কতটা হয়েছে সেটাও দেখাচ্ছি। এই দেখো, আওয়াজ শুনে তো বুঝতেই পারছো কতটা মুচমুচে হয়েছে। আর খেতেও টু গুড হয়েছে, টু গুড।
দোকানে নিয়ে গিয়ে বেচা যাবে, কি বলো?
দারুণ হয়েছে। চা হলে জাস্ট জমে যেত, কিন্তু এখন আর চা বানাচ্ছি না, ভাতও খেতে হবে কারণ রাত হয়ে গেছে। দারুণ, প্রচণ্ড শীত পড়ছে, আর এই শীতের ভেতরে যদি এটা বানিয়ে একটু এই স্ন্যাক্স, তার সঙ্গে যদি হয় চা, জাস্ট জমে যাবে। আমি তো প্রথমে আজকে ফার্স্ট টাইম বানিয়েছি যেহেতু, ভাবছিলাম কেমন হয়, মচমচে হবে কিনা একটা ভয় পাচ্ছিলাম, কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছে। তোমরা ট্রাই করতে পারো, অবশ্যই ভালো লাগবে।
2-3 মাস ভিডিও ছাড়া হয়নি, তার জন্য খুবই দুঃখিত, এক্সট্রিমলি সরি। অনেক কাজের মধ্যে ছিলাম।
ব্যস্ত ছেলেকে নিয়ে একা সংসার প্রচণ্ড বল, আর সেই হেডেকটা মানে বলার মতো কিছু না। আর আমার ছেলে প্রচণ্ড দুরন্ত হয়েছে, ওর সঙ্গে সবসময় থাকতেই হয় একজন করে, না হলে কিছু না কিছু গন্ডগোল করে দেবে। Good morning everyone. Next day সকালবেলা আমি সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। আর আজকে বলতে পারি আমি বহুদিন পর একটু চা বানাচ্ছি। আর চা খাওয়ার অভ্যাসটা নষ্টই হয়ে গেছে বলতে গেলে। আগে যেহেতু চা খেতাম, আর এখন চাটা আর খাওয়া হয় না, কারণ সময়ই পাই না। কি বলবো, খেতে ইচ্ছা হয় না নয়, খেতে ইচ্ছা হয়, কিন্তু সময় পাওয়া যায় না। আজকে একটু সময় পেয়েছি, কারণ জায়ানকে নিয়ে গেছে, সুমন নিয়ে ঘুরছে বাইরে, তো আমার কাজও হয়ে গেছে, একটু সময় পেলাম, তার জন্যই চাটা বানিয়ে নিলাম। আর দেখো বিস্কিটটা আগের দিন এনেছিলো, দারুণ টেস্টি খেতে ছিল, তো বিস্কিট নিয়ে নিলাম। চা বিস্কিট তাড়াতাড়ি খেয়ে নিই, কারণ খাচ্ছি আর মনে মনে এটাই আমার হচ্ছে যে এক্ষুনি হয়তো জায়ান চলে আসবে, আর জায়ান আসলে কিন্তু আমি আর খেতে পারবো না, রেখে আমাকে উঠে যেতে হবে। তো তার জন্য ভাবছি চটপট খেয়ে নিই তাড়াতাড়ি, জায়ান চলে আসবে এক্ষুনি।
কুল গাছটা দিন দিন বেড়েই চলেছে। কুল গাছের বয়স কত? তোমার থেকে তো কম বয়স, তাহলে লম্বা হয়ে গেল কি করে?
দেন মূল্য দেন।
পাতা খাবে তাহলে দুটো আছে নিয়ে এলাম, তো তোর দুদিন খেতে হবে বাবা।
তো অনেক অনেক করে তো
দূর করবো।
শীতকালে সবথেকে ভালো জিনিস হচ্ছে কি যে সবজি, কারণ শীতকালে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, খেতেও খুব ভালো টেস্টি হয়। কিন্তু সবথেকে আমার যেটা অপছন্দের সবজি সেটা হলো এই যে মূলো। কিন্তু আজকে মূলো নিচ্ছি, কারণ মূলো শাকটা আমি খাই আর মূলো খেতে পছন্দ করে সুমন, এর জন্যই মূলো নিচ্ছি। আর ফুলকপি নিচ্ছি। খুব বেশি সবজি এই কাকুটা আনেন না, তার জন্য যা কিছু উনি এনেছেন সেগুলোই আমি নেওয়ার চেষ্টা করছি। আর কিছু না কিছু উনি আসলেই আমি নিই, কারণ সবজি কিনতে ভালো লাগে। আর আমরা যেহেতু হাট বাজারে গিয়ে সবজি কিনতে পারি না, তো বাড়ির পাশে যখন আসে তখন কিছু না কিছু কিনে নিই, সেটা ভালো লাগে। তো আমার সবজি কেনা হয়ে গেছে, আর টাকা টাকা দিয়ে আমি যাচ্ছি সবজি। দেখো বেশি কিছু নিইনি, ফুলকপি, টমেটো আর এই যে মূলোটা নিয়েছি, নিয়ে এখন যাই। এদিকে বাকি কাজ, সকালবেলার খাবার দাবারও বানাতে হবে। সকাল সকাল সবজিটা পেয়ে গেলাম, এই জন্য দুপুরে রান্নার টেনশনটা আর থাকবে না।
আবার চলে যাবো, চলো।
তো এখন এখানে বানাচ্ছি, দেখো এটা হচ্ছে আটা মাখছি, কারণ বানাবো আলুর পরোটা। কালকে রাতের বেলা তো তোমাদেরকে দেখালাম বানিয়েছিলাম ওই যে নামকিনগুলো, তো তার জন্য আলু একটু বেশি থেকে গিয়েছিলো।
না কিন্তু খেতে কিন্তু সেই লেভেল লেগেছিল বলো।
হ্যাঁ, তো ওই আলুটা যেহেতু বেশি রয়েছে, তো আলুটা ওয়েস্ট করে তো কোনো লাভ নেই। আর আলুর পরোটারও সেম রেসিপি হয়ে থাকে ওই আলুটার, তো তার জন্য ভাবলাম যে আলুর পরোটা বানিয়ে দিই। এর জন্য সকালবেলা আলুর পরোটা বানাচ্ছি। খুব অল্প পরিমাণ আলু রয়েছে, তাই জন্য এখানে দুটো বা তিনটে পরোটা হবে সেই হিসাবেই বানাচ্ছি। আমার অতটা আলুর পরোটা ভালো লাগে না, কিন্তু এই যে
এর ভিতরে আলু দিয়ে নাকি?
না, এর ভিতরে আলু থাকবে কেন? আলু বানানোর সময় দেবো। এমনিতে তো সকালবেলা কোনো সময় হয় না মানে কিছু বানানোর। এখন তো ভাত আর কিছু সিদ্ধ ভাতই খাওয়া হয় সকালবেলা প্রত্যেক দিনই, কারণ জায়ানকে নিয়ে প্রত্যেকটা কাজ করতে গিয়ে হয় না। তো সকালবেলায় ইমন নিয়ে গেছে জায়ানকে, তার জন্য। মূলো সবজি খেতে কার কার ভালো লাগে বলো? আমার তো একদম ভালো লাগে না, যে সুমনের খুবই পছন্দ মূলো খেতে, তাই জন্য মূলো নেওয়া হলো। আমি জানি তোমরা মানে বেশিরভাগ মানুষই আলু পরোটা বানাতে পারো, তবুও আমি যেহেতু বানাচ্ছি তার জন্য দেখালাম। আর আলু পরোটা বানানো খুবই সহজ, এমন কিছু নয়। সবাই আলাদা আলাদা নিজের মতো পদ্ধতি হিসাবে বানায়। আমি নিজের মতো একটা শেপ দিয়ে এইভাবে বানালাম, গোল শেপ বা যে কোনো তিন কোনা শেপ, যে কোনো শেপেই বানানো যেতে পারে, আমি এভাবে বানালাম। আর আলু পরোটা বলতে গেলে বেসিক্যালি আমার খুব একটা ভালো পছন্দ হয় না, কারণ খুব বেশি যে টেস্ট লাগে তা কিন্তু নয়। তবে সুমন খেতে ভালোবাসে, তো ওর জন্যই বানালাম। আর আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট ছিল, সেটা হচ্ছে যে আমি যে রান্নার শর্টসগুলো বানাই, তো তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই সেটা কমেন্টে জানিও, কারণ তোমাদের ফিডব্যাক পাওয়াটা জরুরি। আর অবশ্যই একটা লাইক দিয়ে দিও, না হলে তোমরা যদি দেখে স্কিপ করে চলে যাও, একটা লাইক না দাও, তাহলে ইউটিউব ভাববে যে ভিডিওটা হয়তো ভালো না, এর জন্য কিন্তু রিচ আসবে না, ভিউজ ভালো আসবে না। তো তার জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট, এবং তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কিন্তু লাইক করে দিও, তাতে আমার একটু হেল্প হবে। বানানো তো সময় দিচ্ছে না। সস নেই আর আজকে নাকি? না উপর দিয়ে দিচ্ছ?
অল্প একটু।
জায়ান নিয়ে যেও না, খাবার বানাচ্ছি না, নিয়ে যাচ্ছ কেন? এই তো খাবো। পাপা এসো, খেয়ে নেবা, চলে এসো, চলে এসো। জায়ান আসো, খেয়ে নেবে তো?
খেয়ে উল্টে দিয়ে যায়।
খাবে তো?
যান আলু পরোটা খেয়েছে, কি খাবে?
তুমি একটু খাবে তো? হ্যাঁ
এটা কি
ধরো দেখি, নাও,
কেমন খাওয়া তো? Tasty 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 tasty.
অন করো নাও, করো নাও, আমার কাছে দাও, নাও।
ও ও ও।
খিদে পেয়েছে, হাত দেবে, হাত দেবে। ভালো করে ধরো, পেঁচিয়ে কাটতে না, ভেতরে আরেকটা প্যান্ট আছে, তাও ছিঁড়ে।
দেখে নেবে। দাও দাও ধরো, দাঁড়াও দাঁড়াও, সরো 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 সরো। এইভাবেই খাওয়াতে হয় ডেলি। এই
বাইক হচ্ছে ওর সব থেকে পছন্দের জিনিস।
ও
হ্যাঁ হাসছে, পোজ দিচ্ছে নাকি ক্যামেরা দেখে? দেখো কথা বলছে না, ব্লগার ছেলে না সেই দু বছর যে বয়সে বলে মানে হ্যালো গাইস, হ্যালো গাইস, আজ मैं ব্লগ কর রহি হুঁ।
সে হাই হাই বলো, হাই বলো।
আর না বন্ধ চলো। রাগ দেখিও না, রাগ দেখিও না। কোথায়? ওরে রাগ, ওরে রাগ, ওরে রাগ দেখাচ্ছে দেখো। ওরে বাবা কোথায় যাবে? এসো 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 বাবা, উঠে বসে পড়ো, বসে পড়ো। ওই তো বাবা, বাবা বসো বসো বসো। এই তো হবে হবে, আরেকটু আরেকটু, চলো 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 চলো, আরেকটু আরেকটু, ওই ওই ওই, বাহ বাহ, বসে পড়েছে। এসো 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 এসো।
জায়ান রে, ও জায়ান, এসো পাড়ায় যাই, আমরা একটু পাড়ায় ঘুরে আসি, চলো এসো। হ্যাঁ এসো এসো, তুমি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। পাপা চলে গেল বাইকে করে, কি হবে? হ্যাঁ কই বাইক কই? হ্যাঁ চলে গেল, তোমাকে নিয়ে গেল না সায়ান, তোমাকে না নিয়ে চলে গেল। বেটু এসো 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 এসো, আমার সোনা বিটা, আসো এসো এসো, হাত ধরো হাত ধরো হাত ধরো, এসো এসো, ও সোনা পাখি চলে এসো চলে এসো, চলো আমরা ঘুরে আসি। তো যাবে তুমি ঘুরতে যেতে চাও? চলো চলো চলো, আচ্ছা চলো। কোথায় যাবে? কোন দিকে? কোন দিকে? বাইরে?